আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু থাকবো সানস্ক্রিনের কালেকশন, মা মা বোনদের সকলের জন্য কিন্তু কালেকশন রয়েছে, পাশাপাশি বাচ্চাদেরও কিছু কালেকশন আছে।
জি
আর এই জন্য আমি আছি কসমেটিক ওয়ার্ল্ডে, আমাদের সাথে আমার সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি ব্র্যান্ডের মধ্যে আছে আপনাদের এখানে?
আজকে ভাই কোরিয়ান ব্র্যান্ডের আছে, চাইনিজ আছে, আপনার থাইল্যান্ডের আছে, সব ব্র্যান্ডেরই আছে এখানে,
আচ্ছা আচ্ছা, নামি দামি সব ধরনের ব্র্যান্ডেরই কিন্তু আছে, সকল ধরনের ব্র্যান্ডের পাবেন।
ব্র্যান্ডেরই আছে। হ্যাঁ,
এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে। তো ভাইয়া এখন কি দিয়ে শুরু করবো, কোথায় থেকে?
এখন ভাই আপনার সবচেয়ে মানে নতুন একবারে টোন আপ সানব্লক, ক্লোজানের টোন আপ সানব্লক, ক্লোজান pink tone up sunscreen, ঠিক আছে?
হুম আচ্ছা, tone up, হুম sunscreen কোরিয়ান, হুম
এটা আপনার একটা হলো কোরিয়ান, এটা হলো আপনার কোরিয়ান, এই যে দেখেন কোরিয়ান লেখা আছে, কোরিয়ান সান অরিজিনাল, অরিজিনাল।
কোরিয়ান sunscreen দেখেন অথেন্টিক।
হ্যাঁ, থ্রি ডাব্লিউ ক্লিনিকের আপনার ইয়া করা।
আচ্ছা, কতক্ষণ প্রোটেক্ট দিবে এটা?
এটা আপনার মিনিমাম চার ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা।
চার ঘন্টা। আচ্ছা, মানে বাংলাদেশে এখন যে রোদ আছে এটার জন্য কি রক্ষা করবে, পারবে এটার সাথে যুদ্ধ করে?
এটা আপনার এই যে রোদের লেগে তো পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ পারফেক্ট, জি পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা তো পঞ্চাশ এসপিএফ, এই যে পঞ্চাশ এসপিএফ, হ্যাঁ অনেক আছে।
পঞ্চাশ এসপিএফ পাওয়ারটা কিন্তু অনেক দেওয়া আছে। আচ্ছা,
তারপর পিএস ট্রিপল প্লাস, এটা ত্বক ভালো রাখার জন্য এই ক্রিমটা, ভালো রাখার জন্য এই ক্রিমটা ফেয়ারনেস দিবে, ফেয়ারনেস না, এটা আপনার প্রোটেক্টার দিবে যে আপনার চেহারাটা কালচা না হয়।
ত্বকের তো ক্ষতি হবে না? আচ্ছা, ভালো রাখার জন্য ফেয়ারনেস দিবে? আচ্ছা আচ্ছা, কাজ
রোদ্রে রান্নাঘরে ইউজ করা যাবে, রোদ্রে ইউজ করা যাবে, এগুলো ইউজ করলে এটা রান্নাঘরের জন্য যাওয়া যাবে, বাইরে যাওয়া যাবে, বাইরে ইউজ করতে পারবেন।
ও এটা দিয়ে কি রান্না করে যাওয়া যাবে? বাইরে? আচ্ছা, ঘরের ভিতরে ইউজ করতে পারবেন, বাইরে ইউজ করতে পারবেন।
ঘরের ভিতরে বলতে যে সময় রান্না বান্না করবেন তখন আপনার যে চুলার সেই চাপটা আসে, আগুনের যে তাপটা আসে, সেটাতে কিন্তু আপনার লোম, তারপর আপনার চেহারা কালচা হয়ে যায়। এগুলো ইউজ করলে, সানব্লকগুলো ইউজ করলে আপনার চেহারা কালচা হবে না।
হুম আচ্ছা, এটা প্রায়
সানব্লকের কাজই এটা যে আপনাকে প্রোটেক্ট দেওয়া, ফেসটাকে প্রোটেক্ট, হ্যাঁ হিট প্রোটেক্ট দেওয়া এক কথায়।
হিট প্রোটেক্ট। আচ্ছা,
তো এটার প্রাইস পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
যে নেবেন যেটা নেবেন স্ক্রিনশট মেরে রাখবেন, তাহলে আমার সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে যে কোন ব্র্যান্ডের চাচ্ছেন, সপ্তাহের এক ব্র্যান্ডের না, এক প্রাইজের না।
স্ক্রিনশট দিয়ে নিন, বুঝতে সুবিধা হবে যে কোনটা নিতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার ক্যাথিডল, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট একটা, এটা ভাইরাল, এটা অনেক আগের থেকে চলতেছে, এগুলা কোরিয়ান আসার আগের থেকে এগুলা চলতেছে।
ক্যাথেড্রাল, এটা থাইল্যান্ডে, এটা তো অনেক ভাইরাল। হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
সেম কাজ করবে, এসপিএফ হলো পঞ্চাশ।
আচ্ছা হুম পঞ্চাশ এসপিএফ পঞ্চাশ।
হুম, আর আরেকটা এসপিএফটা রোদ্রে যে তাপমাত্রাটা সেটা আর কি নির্ধারণ করে যে আপনার কতটুকু, হ্যাঁ প্রোটেক্ট ক্ষমতাটা আর কি, শক্তিটা।
আচ্ছা, এসপিএফটা কি ভাইয়া? মানে প্রটেক্ট ক্ষমতার এইটা শক্তিটা আর কি। আচ্ছা,
ও আরেকটা কথা ভুলে গেছি, এটা কিন্তু আপনার মেকআপ লুক দিবে, মেকআপ, এটা লেখাই আছে সান টোন আপ, হ্যাঁ এটা কিন্তু মেকআপ লুক দিবে।
ও আচ্ছা, টোন আপ। আচ্ছা আচ্ছা
এটার আরেকটা আছে সিক্রেট টোন আপ, সিক্রেট টোন আপ, এটাও আপনার কোরিয়ান, হুম এটাও আপনার কোরিয়ান,
আচ্ছা, কোরিয়ান। আচ্ছা আচ্ছা, দেখেন কোরিয়ান। আচ্ছা, sunscreen, ওকে।
হ্যাঁ এটাও আপনার মেকআপ লুক দিবে। মেকআপের যে কাজটা আছে আপনি যদি ফাউন্ডেশন বাদ দিয়ে এটা ইউজ করতে পারেন সেটাও পারবেন, সমস্যা নেই, ফাউন্ডেশনের দরকার হবে না।
মানে এটা দিলে আর ফাউন্ডেশন দরকার হবে না। ওকে, চমৎকার, তাহলে তো খরচ বাঁচিয়ে গেল অন্যদিক দিয়ে।
এটা এটা পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, হুম জি এটাও খরচ বাঁচায় দেয়। এটা পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, হুম এটার এসপিএফ ফিফটি।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, ফিফটি এসপিএফ ফিফটি।
হ্যাঁ তারপরে আছে আরেকটা কোরিয়ান ভিটামিন, হ্যাঁ ভিটামিন যাদের চেহারা রুক্ষ, বা চেহারা শুষ্ক হয়ে যায়, তারাও এটা ইউজ করতে পারবে।
ও হুম আচ্ছা
ওইটা ইউজ করলে আপনার চেহারাটা মানে এক কথায় ব্রাইটনেসও আসবে, প্লাস আপনার ফেয়ারনেসের কাজ দিতে পারে, ফেয়ারনেসের কাজ দিবে, আর দ্বিতীয়ত রোদ্রের প্রোটেক্ট তো এটা হান্ড্রেড পার্সেন্ট এগুলো।
আচ্ছা, রোদ প্রোটেক্টর রক্ষা করবে। এটা অনেকগুলো কাজ আছে। এটা made in Korea authentic.
হ্যাঁ, আর এটা কিন্তু made in Korean, original, এগুলা Authentic product. এই যে থ্রি W ক্লিনিকের এই অরিজিনাল, এই যে দেখেন ইম্পোর্টারের সিল, এই যে কোরিয়ান।
Okay হুম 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 এটা ইম্পোর্টার। ওকে,
এটার প্রাইসও পড়তেছে সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে
তারপরে আছে নিউট্রোজিনা, এটা হলো গিয়ে আপনার মানে অনেক আগের, এটা সবাই জানে, এটা অনেক ভালো মানের।
হুম হুম আচ্ছা, নিউট্রোজিনা।
নিউট্রোজিনা হলো সানব্লকের জন্য ইয়ার ভিতরে সবচেয়ে ভালো মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, বর্তমান প্রাইস নয়শো পঞ্চাশ টাকা পড়তেছে, একটু কমছে, আগের থেকে একটু কমছে।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা fifty plus S P F fifty plus.
হ্যাঁ, fifty plus S P F, এই যে Fifty plus SPF, এটা নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আর সবচেয়ে আনকমন জিনিস হলো এটা সানফ্রেশ sunscreen, বেবিদের জন্য কিন্তু এটা, এটা বেবিদের জন্য sunscreen.
আচ্ছা আচ্ছা, হুম, ও বেবিদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর থেকে কত বছর?
কত বছর থেকে কত বছর বেবি আপনার ছয় মাসের পরের থেকে ইউজ করতে পারবে, সমস্যা নাই।
ও
ছয় মাসে তো এটা কোন সময় ইউজ করে, যখন বাচ্চা বাহিরে যাবে, এটা তো আর আপনি রেগুলার না।
বাইরে যাবে?
আপনি যদি কোনো জায়গায় ঘুরতে যান বা বাহিরে নিয়ে ট্যুরের ট্যুর টাইপের জিনিসের ভিতরে এটা ইউজ করে বাচ্চাদের জন্য।
না না না। আচ্ছা, ছয় মাস বা এক বছরের পর থেকে ইউজ করা যাবে। ওকে, এটার প্রাইস কত বেবিরটা?
বেবির প্রাইস পড়তেছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, sunscreen.
এটা দাম বেশি ছিল, এখন একটু কমে গেছে।
হুম,
তারপরে আছে আপনার থাইল্যান্ডের ইউবি, হ্যাঁ ময়শ্চারাইজার আছে, সাথে ময়শ্চারাইজার আছে, লেখা আছে এক্সট্রা ময়শ্চারাইজার পাওয়ার অ্যাক্টিভ আছে।
ইউভি থাইল্যান্ডের ক্রিম। আচ্ছা জি জি, ময়শ্চারাইজারও আছে।
হ্যাঁ, এটা আপনার পড়তেছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ এম এল হবে।
এটা কিন্তু এমএল হচ্ছে পঞ্চাশ এমএল এর। হুম, এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট এটা।
হুম হুম হুম
তারপর পড়তেছে ডাক্তার রাসেল, এটা হলো চায়না একটা প্রোডাক্ট সিক্সটি, এটা হলো এসপিএফ সিক্সটি, ডাক্তার রাসেলের সিক্সটি এসপিএফ,
ডক্টর রাসেল। হুম আচ্ছা আচ্ছা, S P F sixty plus.
ময়শ্চারাইজারও হবে, হ্যাঁ সিক্সটি প্লাস, আর ময়শ্চারাইজারও হবে, হ্যাঁ ময়শ্চারাইজার হবে।
ওকে, ময়শ্চারাইজার হবে। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর এটা আছে সবচেয়ে ভাইরাল বর্তমানের, টিকটকের ভাইরাল এটা বর্তমানে, হ্যাঁ জাপানি সাকুরা, জাপানি সাকুরা।
হুম, টিকটকের সাকুরা, জাপানি সাকুরা।
এটা হলো গিয়া টোটাল একটা ফেয়ারনেসের কাজ করবে, তারপরে আপনার সানব্লকের কাজ তো করবে, ফেয়ারনেসেরও কাজ করে সাথে সাথে, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ফেয়ারনেসের কাজ করবে, মেকআপ লুক দিবে।
আচ্ছা, এটা ফেয়ারনেসের কাছে ইনিস।
এটা এটা পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 পাঁচশো পঞ্চাশ টাকা,
হুম, আর এটার এসপিএফ হলো পঞ্চাশ।
পঞ্চাশ। ওকে
আরেকটা আছে ডাক্তার রাসেলের, এটাও আপনার চায়না,
হুম হুম
এটাও আপনার চায়না, এটা হলো গিয়ে আপনার একশো এসপিএফ, হান্ড্রেড এসপিএফ, পঞ্চাশ পঁয়ষট্টি ষাট এর ভিতরে থাকে, কিন্তু এটা হান্ড্রেড।
ওরে হান্ড্রেড। আর এতক্ষণ ছিল পঞ্চাশ, এটা হান্ড্রেড, এটা আরও বেশি পাওয়ার,
নব্বই পর্যন্ত আমার কাছে আছে, নব্বইয়ের বেস্ট হলো একশো, এই যে নব্বই আছে আমার কাছে, নব্বইয়ের পর একশো আছে, একশো আছে।
একশো। আচ্ছা, নব্বই, নব্বই পরে একশো। আচ্ছা আচ্ছা,
তো ডাক্তার রাসেলের এটা পড়তেছে
এটার প্রাইস কত?
এটাও অ্যান্টি এজের, এটা কিন্তু বয়সের ছাপও কমাবে, এখানে বয়সের ছাপও কমাবে ইউজে।
আচ্ছা আচ্ছা, বয়সের ছাপও কমাবে। আচ্ছা আচ্ছা, এনটিএস।
এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
তারপর আরেকটা আছে J P F
হুম
anti U V sunblock, anti U V sunblock, হ্যাঁ sunscreen, এটা আপনার পঞ্চাশ এসপিএফ, এটাও আপনার কোরিয়ান।
হুম U V sun cream, এটাও এসপিএফ পঞ্চাশ, কোরিয়ান, মেড ইন কোরিয়া।
হুম এটা এটা পড়তেছে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা।
হুম এটা পড়তেছে আটশো টাকা। এটাও কোরিয়ান, হ্যাঁ এটাও Korean luxury collagen, luxury collagen fifty plus.
আচ্ছা, এটাও কোরিয়ান। হুম, luxury collagen, S P F হচ্ছে fifty plus,
আর এটা হলো এই যে made in Korea।
made in Korea, এখানে লেখা আছে দেখেন।
এটা কিন্তু ভাই অরিজিনালগুলো, যেগুলো অরিজিনাল সেগুলো অরিজিনাল দেখাইতেছে, যেটা চায়না হবে সেটা চায়নাই বলতেছি।
আচ্ছা, অথেন্টিক। হুম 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 সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়তেছে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে সবচেয়ে ভাইরাল জিনিস হলো UV sunblock, হ্যাঁ instant U V secret sunblock, S P F হলো পঞ্চাশ প্লাস, থ্রি ডাব্লিউ ক্লিনিকের।
UV sunblock cream, এটা এসপিএফ কত? পঞ্চাশ প্লাস। আচ্ছা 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 আচ্ছা,
এটার অরিজিনাল অরিজিনাল প্রাইস হচ্ছে আপনার, বর্তমান প্রাইস হচ্ছে এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল, এটা কমছে।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, একটু একটু কমছে। আচ্ছা
তারপর হচ্ছে আপনার ডিজার, ডিজারের সানব্লক, এটা হলো নব্বই প্লাস, এসপিএফ নব্বই, নব্বই,
আচ্ছা, ডিজার্টের সান, ও এসপিএফ হচ্ছে নব্বই প্লাস, দেখেন অনেক পাওয়ার।
হুম অনেক পাওয়ার, অল ইন ওয়ান ময়শ্চারাইজারের কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ময়শ্চারাইজিং এর কাজ করবে।
হুম এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু চায়না একটা প্রোডাক্ট, হ্যাঁ চায়না, এটা চায়না।
চারশো পঞ্চাশ। হুম
আরেকটা আছে ডিজারের আরেকটা গেট আপের, হুম sunscreen লোশন, কি
হুম, আরেকটা ক্যাটাগরি এটা sunscreen. হ্যাঁ, লোশন লোশন।
এটা হলো ম্যাক্স সান নব্বই প্লাস, নব্বই প্লাস, এটার দাম পড়তেছে চারশো পঞ্চাশ টাকা।
হুম, এসপিএফ নব্বই। ওকে, চারশো পঞ্চাশ, চায়না।
এটাও চায়না প্রোডাক্ট, হুম চায়না।
ওকে,
তা আরেকটা আছে, এটা হলো গিয়ে আপনার কোরিয়ান, এটাও আপনার কোরিয়ান, হুম এটাও আপনার কোরিয়ান থ্রি ডাব্লিউ ক্লিনিকের, এটা ফিফটি প্লাস, এটা আপনার পড়তেছে, এটা পড়তেছে সাতশো আশি টাকা।
কোরিয়ান। ওকে, এসপিএফ কত? ফিফটি প্লাস। ওকে, সাতশো আশি টাকায়।
হুম যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে রাখেন, নাহলে বুঝতে পারবো না কোনটা কোনটা বলছেন।
স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে হবে, কারণ আমরা সকল ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি আপনাদের জন্য।
হুম তারপরে হলো ন্যাচারাল প্লাস সানব্লক কুড়ি, এটা হলো ক্লোজেনের sunscreen, এটাও হ্যাঁ ক্লোজেনের ফিফটি প্লাস, এটাও ফিফটি প্লাস।
হুম, সান ব্লক sunscreen ক্লোজেন। আচ্ছা আচ্ছা, এটাও এসপিএফ হচ্ছে ফিফটি প্লাস।
হ্যাঁ এটার প্রাইস পড়তেছে আপনার সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত? সাতশো টাকা। তো দর্শক, কোরিয়া এটা, ঠিক আছে।
এটাও কিন্তু কোরিয়ান, হ্যাঁ এটাও কোরিয়ান।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখেছেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার ঠিক করতে পারেন। তবে আমরা অনলাইনে যারা অর্ডার করবে কিভাবে করবে আর সরাসরি কোথায় এলে আপনাদের শোরুমটা পাওয়া যাবে?
সরাসরি আসতে হবে আমাদের ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন, আমাদের শপটাও পেয়ে যাবেন।
রাইট,
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি দেওয়ার জন্য শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, আর বাকি প্রোডাক্টের টাকা আপনার হাতে বুঝে দেখে যাচাই করে আপনি প্রোডাক্টের টাকাটা দিতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে। এভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে।